আমরা যে আপনি যেটা বললেন হিউম্যানিটেরিয়ান করিডোর, এটা নিয়ে কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা, আমাদের প্রেস সচিব এবং নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, এই চারজনের বক্তব্যকে যদি আপনি বিশ্লেষণ করেন, আপনি দেখবেন এই চারজনের বক্তব্যের মধ্যেই অনেক ফারাক আছে।
হুম হুম নিশ্চয়ই আছে। এবং দেখেন এই যে আমাদের কি বললাম ডিফেন্স যে আপনার ইসে অ্যাডভাইজার, হ্যাঁ, ডক্টর খলিলুর রহমান, উনার হঠাৎ করে উনাকে এই পদে বসানো হলো।
অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান,
এগেন আমি ওনার সম্বন্ধে বেশি জানি না, ওনার সম্বন্ধে আলোচনা করবো নিশ্চয়ই, উনি অনেক জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী গুণী ব্যক্তি। কিন্তু হঠাৎ করে ওনাকে এই পদে বসানো হলো এবং এই পদে ওনাকে বসানোর অলমোস্ট সঙ্গে সঙ্গেই এই হিউম্যানিটেরিয়ান করিডোরের আলোচনা শুরু হয়ে গেল। তো তখন কেউ যদি বলে যে ভাই বিদেশ থেকে একটা মানুষকে তুমি নিয়ে আসলে, এবং এখানে ভাই কোনো ধরনের আপনার আর্গিউ করার অবকাশ নাই, অনেকেই কিন্তু বিদেশি, মানে ইনক্লুডিং আমাদের ঐক্যমত কমিশনের যিনি সেকেন্ড হেড মানে ডক্টর আলী রিয়াজ সাহেব, উনিও কিন্তু বিদেশি।
আলী রিয়াজ
ডক্টর আলী রিয়াজ সাহেবকে আমি অনেক সম্মান করি এবং ওনার সম্বন্ধে আমার যা একটু দুশ্চিন্তা ছিল ঐক্যমত কমিশনের কয়েকটা মিটিংয়ের পর আমার কাছে মনে হচ্ছে না উনি আসলেই সৎভাবে সব কাজগুলো করবার জন্য অত্যন্ত সর্ট অফ শ্রম দিয়ে কাজ করছেন। বাট হ্যাভিং সেড that, আপনি এটা ভাই বলতে পারবেন উনি বিদেশি না, গত 20-25 বছর ধরে উনি বিদেশেই থাকেন, ওখানেই চাকরি করেন, ওখানেই কাজ করেন, বাংলাদেশ নিয়ে অনেক চিন্তা করেন নিশ্চয়ই, এবং আমি শিওর খলিল সাহেবও তাই, বাংলাদেশ নিয়ে অনেক চিন্তা করেন, কিন্তু উনি বাংলাদেশে থাকেন না। সো একটা জায়গায় না থাকলে এবং ওই জায়গায় সবসময় সর্ট অফ পদচারণা যদি না থাকে, তাহলে ওই জায়গার রিয়ালিটি, ওই জায়গার বাস্তবতা, ওই জায়গার মানুষজন কি চিন্তা করছে, ওই জায়গার কে কি কাজটা করতে পারে, এগুলো থেকে আপনি অনেক দূরে আছেন। এটা নিয়ে কোনো আলোচনার আসলে জায়গা নেই, বুঝছেন, আপনি দূরে আছেন। সো হঠাৎ করে তাহলে ওইভাবে আমি বলছি, খলিল সাহেবকে ছোট করে বলছি না, ওইভাবে বলছি একজন বিদেশি মানুষ, হঠাৎ করে একজন বিদেশি মানুষকে নিয়ে আসলেন, আসার সাথে সাথে হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে আলোচনা শুরু হলো এবং হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে আপনারা অন্য কারোর সাথে আলোচনা করতে ইচ্ছুক না, যেখানে লং টার্ম ফরেন পলিসির বিশাল একটা অংশ হতে পারে এই জিনিসটা, এবং খুব একটা বড় আশঙ্কার জায়গা, because যে কোনো মুহূর্তে, এগেন আমি নেগেটিভ সাইডটাই বলছি, যে কোনো মুহূর্তে মিয়ানমারে আমেরিকা চায়নার একটা প্রক্সি যুদ্ধ শুরু হতে পারে। সেই প্রক্সি যুদ্ধ একটা অংশ আপনি বাংলাদেশকে করছেন, বাংলাদেশের কোনো পলিটিক্যাল মতামত ছাড়া। এক নম্বর হলো, যদি একটা পলিটিক্যাল সরকার এসেও করতে চাইতো আমি সেটার বিরোধিতায় রাস্তায় নামতাম, কিন্তু পয়েন্ট হলো অ্যাটলিস্ট পলিটিক্যাল সরকারের একটা ম্যান্ডেট থাকতো, ভোট দেওয়া ম্যান্ডেট থাকতো, সংসদে আলোচনা হইতে পারতো, অনেক কিছু থাকতো, তবুও আমি রাস্তায় নামতাম ভাই, আমি এটা হইতে দিতাম না, বা আমি চাইতাম না হোক, সেটা হলো আমি এটার বিরুদ্ধে আন্দোলন করতাম।
সংসদে আলোচনা করতে পারত।
কিন্তু এখন সেই ম্যান্ডেটটাও নাই। কি চিন্তা করে আপনারা এটা নিয়ে সিরিয়াস আলোচনা করছেন, এটাতে আমি সন্দিহান। সো এই জায়গাগুলো আছে। এগেন আমি আশাবাদী যে একজন সর্ট অফ ভবিষ্যতের রাষ্ট্রনায়ক এবং একজন সোফার আমার কাছে মনে হয় at least tried and tested statesman জনাব তারেক রহমান যেহেতু আলোচনায় বসবেন দেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, আমি এখনও আস্থা রাখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসও ইন গুড ফেইথ জনাব তারেক রহমানকে সম্মান দিয়েই একটা মধ্যস্থতে আসতে চান এবং আমি জানি যুগপৎ আন্দোলনের একজন অংশীদার হয়ে হিসেবে আমি বলছি যে আমি জানি যে জনাব তারেক রহমান চান যে সুন্দর একটা সুরাহা বের করা, যেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারও তাদের সুসম্মান সবকিছু ধরে রাখতে পারেন এবং বাংলাদেশের জনগণও তাদের ভোটের অধিকার তাড়াতাড়ি পান। সো আমি এখন তাকিয়ে আছি 13 তারিখের দিকে যে সুন্দর একটা মিটিংয়ের মাধ্যমে নতুন কিছু সুরাহা বের করা হবে।